Hello guys, welcome back to my channel. আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain. আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। শীতকাল মানে একটু খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো। আজই চলে আসলাম বিরিয়ানি খেতে। আমি আর মাস্টার মিজান ভাই, আমার খুব কাছের বন্ধু। তো কি করব, বিরিয়ানি খেতে চলে আসলাম, খেতে ভালোবাসি। আর এই যে দেখছেন মাস্টার মিজান ভাই খাওয়া শুরু করে দিয়েছে। এটাই আমার সবথেকে বেস্ট ফ্রেন্ড মাস্টার মিজান ভাই। তারপর আমিও খাওয়া শুরু করে দিলাম বিরিয়ানি। আর বিরিয়ানি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সত্যি বিরিয়ানি খুব টেস্টি, খেতে খুব ভালো লাগছে, খুব মজা করে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও করে পাঠাতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.